হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি। এখন চলে যাব হচ্ছে খার্চিতে। ত্রিপুরার kharchi puja খুবই বিখ্যাত। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো কোন কোনো রেডি হয়ে গেছে।
তো আজকে হচ্ছে শনিবার, আজকে kharchi পূজার শেষ দিন। তো আমরা তার জন্য সকাল সকাল এসে পড়েছি। দেখো এখন খয়েরপুর এসে পড়েছি। এখানে এখন ভোগ দেওয়ার জন্য পেড়া নিয়ে নেব। দেখো সকাল আটটা বাজে তখন, তারপরও কত ভিড়। দেখো তো এখানে ফুল নেওয়া হচ্ছে, পেড়া নেওয়া হয়ে গেছে। তো এখন ভোগ দেবো আমরা। তো মন্দিরে চলে যাচ্ছি। দেখো আর রাত্রেবেলা এখানে তুমি হাঁটতেই পারবে না, এত লোক হয়, প্রচণ্ড লোক হয়, প্রচুর লোক হয়। দেখো লাইন, কত বড় লাইন, ভোগ দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। তো প্রথমে গুনগুনের আম্মু লাইনে দাঁড়িয়েছিল, তারপরে দেখি ছেলেরার লাইনটা একটু কম আছে, তারপরে গুনগুনের পাপা লাইনে দাঁড়িয়েছে। তারপরে আমি এখানে একটু ভিডিও করছি। দেখো ঠাকুরগুলি কি সুন্দর, সবগুলি ঠাকুরের নাম দেওয়া আছে। তো ঠাকুরগুলি দেখে সুন্দর লেগেছে, তো ভিডিও করে নিলাম, তোমরাও দেখে নাও। তো এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। মন্দিরের ভিতরে আর ভিডিও করতে পারিনি, এত লোক ছিল। তো ঠাকুর দেখে এখন ঠাকুরকে প্রণাম করব, প্রণাম করে বাইরে এসে পড়েছি। দেখো কত লোক, প্রচুর লোক হয় kharchi পূজায়। আর তুমি তিনটার পর থেকে তো এখানে যেতেই পারবে না, এত লোক হয়। রাত্রিবেলা সুন্দর, খুব সুন্দর লাইটিং থাকে, দোকান থাকে অনেক, কিন্তু ভিড়, প্রচণ্ড ভিড় হয়। আর দেখো এই মন্দিরটাতে সবাই বাতাসা দেয় উপরে, আর মাকে সিঁদুর দেওয়া হয়। আর চোদ্দো দেবতা হচ্ছে kharchi puja, মানে চোদ্দোটা ঠাকুর থাকে একসঙ্গে। আরেক সময় যখন যাব তখন ভিডিও করে দেখাবো, আজকে তো দেখাতে পারিনি। এটা ত্রিপুরার ঐতিহ্যবাহী মেলা। আর দেখো একটা দিঘি আছে কি সুন্দর, এখানে কত দূর থেকে লোক আসে, অনেক লোক আসে। আর এখানে আমরা বসে আছি, গুনগুনের পাপা এখনও লাইনে দাঁড়িয়ে আছে, আর গুনগুন একটু দুষ্টামি করছে। রৌদ্র ছিল তো প্রচণ্ড গরম রৌদ্র, তো আমরা এখানে বসে আছি। সকালবেলা আমরা কেউই কিছু খাইনি, স্নান করে এসে পড়েছি। তো আসার ইচ্ছে ছিল না, কিন্তু গুনগুন কান্না করছিল আসবে, তার জন্য এসেছি। আর এই দেখো এগুলি ছোটোবেলা আমরা খেতাম, গুনগুন এখন খায় এগুলি। আর দেখো মন্দিরটায় জায়গা নেই, এত লোক, প্রচণ্ড লোক। তো গুনগুনের আম্মু, আমি আর গুনগুন দেখো একটু ভিডিও করছি। আর অনেক দোকান ওঠে, অনেক দোকান। দেখো লাইনটা এখানে ছিল না। আর দেখো এখন আমরা যখন মেলাতে এখন একটু ঘুরবো। দেখো লাইনটা কোথা কোথায় রাস্তায় এসে পড়েছে। তো অনেক দোকান ওঠে, দেখো ওরা সাত দিনের জন্য চলে আসে। এই মেলাটা সাত দিন থাকে, সাত দিন পূজা হয়। তো সবাই এখানে চলে আসে, দোকানগুলি সারা রাত সারা দিন থাকে। তো এখানে দেখছি কি কি আছে। গুনগুন তো খেলনা কিনবেই, তো গুনগুনের জন্য খেলনা কিনে নিলাম। আর আমরা টুকিটাকি কিছু কিনে নিলাম আর কি। তো গুনগুনের পাপা এখনও লাইনে দাঁড়িয়ে আছে, নটা থেকে পূজা শুরু হয়েছে আর কি। তো দেখো কানেরগুলি কি সুন্দর, অনেক দোকান ওঠে। আর রাত্রেবেলা তুমি এখানে আসতেই পারবে না, এত লোক থাকে। আর এখন তো ফাঁকা আছে, আমরা যখন বাড়িতে যাব তখন অনেক লোক হয়ে গেছে। দেখো লাইনটা আরও একদম মেইন রোডে চলে গেছে। আর এখানে একটা ঠাকুরের ছবি পাওয়া যায়, পাঁচালি পাওয়া যায়। তো একটা বিপদনাশিনী নিয়ে নিলাম ফটো, বিপদনাশিনীর ফটো নেই আমাদের ঘরে, তো নিয়ে নিলাম। আর দেখো কত কি উঠেছে, কি সুন্দর ঠাকুরের বইগুলি, ফটোগুলি কি সুন্দর। তো বিপদনাশিনীর ফটোটা পঞ্চাশ টাকা নিয়েছে, নিয়ে নিয়েছে। এখন আমরা বাড়িতে চলে যাব, গুনগুনের পাপাও এসে পড়েছে। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। রাত্রে এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর এত লোক হয় এখানে হাঁটতেই হাঁটাই যায় না, এত চারিদিকে দোকান, লাইটিং, লোক, ভালো লাগে। রাত্রে বেশি ভালো লাগে। বাচ্চারা খেলনার অনেক কিছু আছে, নাগের দোলাও আসে। তো এখন আমরা চলে যাব আর কি। দেখো এখানে ওই দেখো বাচ্চারা খেলনার এগুলিও এসেছে। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো এখন দেখো প্রসাদ নিয়ে বাড়িতে আমাদের গলির রাস্তায় এসে পড়েছি, বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে এসে পড়েছি। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা ত্রিপুরা থাকো না, ত্রিপুরা আসলে আসবে kharchi mela, খুব সুন্দর মেলা হয়, চোদ্দোটা ঠাকুর আর খুব নাম করা এটা। তোমরা আসবে, এসে ঘুরে যাবে। মেলাটা সাত দিন থাকে আর খুব সুন্দর, এসে তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।